নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার এই ভিডিওটি অনেক দিন ধরেই পড়েছিল, আমার পেজে আপলোড দেওয়া হয়নি। আসলে সময়ের ব্যস্ততার সাথে সাথে অনেক কিছুই করতে ভুলে যাই মাঝে মাঝে। এই ভিডিওটি আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ এটা শুধুমাত্র ভিডিও নয়, এটার মধ্যে জড়িয়ে আছে অনেক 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 ভালোবাসা আর অনেক স্মৃতি, যেগুলো আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে কাঁকরোল দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করব, আর সাথে দু একটা কাঁকরোল আমি ভাজাও করব পরে। রান্নাটা কিন্তু একেবারে সাদাবাটা, বিশেষ কোনো কিছুই নেই। আমাদের প্রতিদিনের রান্নার যে যে উপকরণগুলো লাগে তা সবই আমার এই রান্নায় থাকবে, যেমন পেঁয়াজ, আদা, রসুন, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া, হলুদ আর যা যা লাগে। মোটামুটি সব কিছুই আমি প্রয়োজন মতো দিয়ে নিয়েছি। আর আমার কাঁকরোলটা যেহেতু খুব বেশি ছিল না, তাই আমি প্রয়োজন মতো যতটুকু দরকার ততটুকুই দিয়েছি। আর আমি আগে থেকে কাঁকরোলগুলোকে ভালোভাবে কেটে এবং ধুয়ে নিয়েছি। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কাঁকরোলগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিব। সব কাঁকরোলগুলোকে দিয়ে দেওয়ার পরে আমি বেশ ভালোভাবে এগুলোকে কষিয়ে নিয়েছিলাম। আর এরপরে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি সবগুলোই। আর সাথে সাথে এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রাখবো এবং ভালোভাবে কষিয়ে নেব। আসলে কষানোটা যদি ভালো না হয় রান্নাটা কোনোভাবেই আর ভালো হয় না। কষানোটাই সবথেকে বেশি দরকার। মোটামুটি আমার রান্নাটা এখন শেষের পর্যায়ে। আমি বেশ ভালো করে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে অল্প কিছু পানি দিয়েছিলাম এবং আরও বেশ কিছুক্ষণ সময় আমি রেখেছিলাম ভালোভাবে তরকারিটা হয়ে যাওয়ার জন্য। আর এবার আসি রান্নাটা কেন আমার কাছে এত বেশি স্পেশাল। কারণ এই যে কাঁকরোল রান্না করছি, এইগুলো কিন্তু আমার মায়ের দেওয়া, বাংলাদেশ থেকে আমার মা পাঠিয়েছে আমাদের জন্য। আর এত এত না করার পরেও আসলে শেষ পর্যন্ত কথা যখন না শুনে আমার জন্য পাঠিয়ে দিয়েছিল, সত্যিই খুব খুশি হয়েছিলাম। কারণ আমি মুখে যতই না বলি, আমার তো আসলে নিজেরও খুব ইচ্ছে করছিল আমার মায়ের হাতের পায়ের দেওয়া কিছু রান্না খেতে এবং কিছু উপহার পেতে। সত্যিই খুব ভালো লাগার মতোই ছিল। আর আমার মায়ের দেওয়া চিংড়ি মাছটা আমি অনেক আগেই খেয়ে ফেলেছিলাম। আর এই যে যে অল্প কাঁকরোলগুলো ছিল সেগুলোকে আমি এখন আমার মতো করে রান্না করছি। অল্প কিছু পরিমাণে হলেও আমি যে কত রকমেরভাবে এগুলোকে রান্না করেছি এবং খেয়েছি সেটা বলে শেষ করা যাবে না। আর সত্যি মায়ের ভালোবাসার মতো কোনো কিছুরই তুলনা হয় না। সব সময় সব থেকে সব কিছুর থেকে বেশি স্পেশাল হয়।